গ্রামের শেষ মাথায় একটি পুরনো বটগাছ। সবাই তাকে বলে কি বটতলা শাপলা, কারণ রাতে সেখানে নাকি সাদা শাড়ি পরা এক মেয়েকে দেখা যায় গাছে দোল খেতে। রাত বারোটার পর সেখানে যে যাবে তাকে সে ডেকে বলে,
আমাকে চিনতে পারো? একটু কাছে এসো।
তারপর একদিন চার বন্ধু গল্প করতে করতে একজন বলে ওঠে,
রাত বারোটায় বটগাছের কাছে গেলে নাকি ভূত দেখা যায়। আজকে আমরা সত্যটা দেখতে যাব।
তারপর তারা ঠিক রাত বারোটার সময় বাড়ি থেকে বের হলো।
চলো দেখি সত্যটা কি।
তোমরা এসেছ, খুব ভালো হয়েছে, আমার সাথে খেলবে তোমরা।
কে কথা বলে? কে তুমি?
তারপর মেয়েটি দোলনায় দোল খেতে লাগলো আর হাসতে হাসতে বলল, আমি শাপলা, তোমরা এসেছো আমার সাথে খেলতে, আসো।
আমরা ফিরে যেতে চাই, আমাদেরকে ছেড়ে দাও। পরের পার্ট দেখার জন্য সাবস্ক্রাইব করো। পরের পার্ট আসতেছে খুব শীঘ্রই।